জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট কখন প্রকাশ হচ্ছে, সবার আগে কীভাবে রেজাল্ট দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কালকে রেজাল্ট প্রকাশ হবে এবং সবার আগে কীভাবে আপনারা রেজাল্টটা হাতে পাবেন সে বিষয়টা জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা খুবই মনোযোগ সহকারে দেখেন এবং চ্যানেলে লাইক দিয়ে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেন। প্রথমে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে অ্যাপ্লিক্যান্টস লগ ইন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাপ্লিক্যান্টস আইডি, অর্থাৎ যখন অ্যাপ্লাই করছিলেন তখন একটি আইডি দেওয়া হয়েছে, ওই আইডিটা দিবেন এবং নিচে হচ্ছে পিন নাম্বারটা দিবেন। এটা আপনারা দোকানে গেলে পেয়ে যাবেন। তারপর লগ ইন করবেন। যদি আপনি চান্স পান তাহলে কংগ্রেচুলেশনস লেখা আসবে এরকম, ঠিক আছে। আর যদি চান্স না পান তাহলে কিন্তু স্ক্রিনে আপনারা এখন যেমন দেখতে পাচ্ছেন এরকম কিন্তু লেখা আসবে যদি চান্স না পান, you are not on the merit list, ঠিক আছে। আর যদি চান্স পান তাহলে কংগ্রেচুলেশনস দিয়ে ইউ আর অ্যাসাইন্ড, অর্থাৎ যে সাবজেক্টে চান্স পেয়েছেন ওই সাবজেক্টটা চলে আসবে। হুম, যেমন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইউ আর অ্যাসাইন্ড জুলজি এরকম লেখা আসবে, ঠিক আছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফল অলরেডি প্রস্তুত করা হয়েছে, প্রকাশের সময় জানালেন জানালেন উপাচার্য, অর্থাৎ পঁচিশ তারিখের মধ্যে যে কোনো একদিন ফল দিয়ে দেওয়া হবে এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে যে কোনো দিন প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষার চলতি সপ্তাহে তেইশ জুন থেকে পঁচিশ জুন মধ্যে প্রকাশ করা হবে, অর্থাৎ আমার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তাদের শুধুমাত্র হচ্ছে প্রস্তুত করা হচ্ছে, জাস্ট শুধু ছেড়ে দিবে, অর্থাৎ আজকে অথবা কালকের মধ্যেই হচ্ছে ছেড়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের রেজাল্ট হচ্ছে সবার আগে কীভাবে দেখতে পারবেন, হ্যাঁ আপনারা সেটা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবার এস এম এসের মাধ্যমে যদি দেখতে পান তাহলে হচ্ছে প্রথমে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন N U space A T H N space admission roll, যেমন উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, এটা লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে।